السلام علیکم ورحمت اللہ وبرکاتہ ان الحمدللہ نحمده ونستعینه ونستغفره ونعوذ باللہ من شرور انفسنا ومن سیئیات اعمالنا من يهده اللہ فلا مضل لہ ومن يذلل فلا حادی لہ واشہدو ان لا الہ الا اللہ وحده لا شریک لہ واشہدو ان محمد نبده ورسوله صلی اللہ تعالی علیہ وعلا آلہ وصحبہ وسلم تسلیماً کثیراً اما بعد سمانی سمانی تو এফতার ক্যাম্পের দিন এই ভ্রাতৃমণ্ডলী আল্লাহ রাবুল্লাহ আলমিনের প্রশংসা এবং সাল্লাহ সালাহ সাল্লামের উপর সাল্লা সাল্লামের পর আজ শনিবার আটই রমজান চোদ্দোশো ছেচল্লিশ মোতাবেক আটই মার্চ দু হাজার পঁচিশ আমাদের এই ইফতার ক্যাম্পে আজকে আমরা আলোচনা করব এই খাওয়া দাওয়া পানাহারের আদব কায়দা সম্পর্কে যেহেতু আমরা প্রতিদিন এখানে পানাহার করছি আর পানাহারের ক্ষেত্রে অনেক সন্নতি কাজ রয়েছে যেগুলি করা একজন মুসলিমের জন্য উচিত কর্তব্য আর বেশ কিছু অপছন্দনীয় কাজ রয়েছে ইসলাম বিরোধী কাজ রয়েছে নাজাইজ কাজ রয়েছে সেগুলি থেকে বেঁচে থাকা উচিত এই এইরকমই বেশ কিছু আপনার দোয়া বাজিকি রাজগা রয়েছে যেগুলি আপনাকে স্মরণ রাখতে হবে পানাহারের শুরুতে অথবা শেষে যার ফলে বিভিন্ন যে আদব কায়দাগুলি শিষ্টাচারগুলি সাল্লামের বিভিন্ন হাদিসে এসেছে তিনি তার কথার দ্বারা কাজের দ্বারা সাহাবাইকারদেরকে শিখিয়েছেন তার দশটি পয়েন্ট আপনাদের সামনে আজকে এই অল্প সময়ে পেশ করব আর তারপরে ইনশা তালা আপনারা সালাতের ফজিলত বা গুরুত্ব সম্পর্কে শুনবেন প্রথম পানাহারের আদব হচ্ছে যে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন কি করবেন বিসমিল্লা বলবেন বিসমিল্লাহ রহমান রহিম বলেন না বিসমিল্লা বলেন শুধু বিসমিল্লা আর বিসমিল্লাহ রহমান রহিম কারা বলেন একটু হাত তোলেন দেখি অনেকে বলেন জায়েজ আছে বিদাত নয় হ্যাঁ না জায়গ নয় কিন্তু হাদিসে আছে সামিল্লা আল্লাহর নাম বলো মানে বিসমিল্লা বলো তো বিসমিল্লা বলে নেওয়ায় যথেষ্ট এই ক্ষেত্রে কিন্তু কেউ যদি বিসমিল্লা রহমান রহিম বলে তো সেটি বলতে পারে জায়েজ তাতে কোনো আপত্তি নেই কিন্তু স্পষ্ট প্রমাণিত নেই পূর্ণাঙ্গ বিসমিল্লা হচ্ছে বিসমিল্লা হের রহমান রাহিম যখন আপনি কোরআন লাউ করবেন তখন বিসমিল্লাহের রহমান অবশ্যই পড়বে আর পরে বিসমিল্লা রহমান রহমানুর রহিম পড়বেন আপনি কারণ প্রতিটি সুরার সুরতে কি রয়েছে বিসমিল্লা হিরুর রহমান পর্যন্ত রয়েছে একমাত্র সুরা তুরা তবে পড়বেন আর যখন খাওয়া দাওয়া করবেন কোনো কাজ শুরু করবেন তখন বিসমিল্লাহ যথেষ্ট এই মর্মে রসুল্লাহ হাদিস সাহি বখারিতে রয়েছে বেনে সালামা খেতে বসে তাড়াতাড়ি ছোট বাচ্চা খেতে বসেছেন নবিসাল প্লেটে আর খুব দ্রুত এই দিক থেকে ওই দিক থেকে নাড়াচাড়া করছে আর খাচ্ছে যেখানে ইচ্ছে সেখানে হাত মারছে বললেন জিয়া গোলাম হে বালক হে বৎসু সামমিল্লা তুমি বিসমিল্লা বল আল্লাহর নাম উচ্চারণ করো বিসমিল্লা দিয়ে খাবার শুরু করবেন বখারি মুসলিমের হাদিস বিসমিল্লা যদি ভুলে যান অনেকে ভুলে যায় যারা মোটামুটি পড়তে অভ্যস্ত তারাও ভুলে যেতে পারে কিন্তু যাদের অভ্যাস নেই তারা বেশিরভাগই ভুলে যান আর অভ্যাস যদি করে নেন নিয়মিত আপনি যে আমি ছাড়বো না ভালো করে কিছুদিন মনে রাখবো এক এক মাস আমি মনে রাখবো আবার ভুলবই না তাহলে এমন একটা অভ্যাসে পরিণত হবে আর ভুলবেন না তো তখন অটোমেটিক গিয়ারে অটোমেটিক গিয়ার বুঝলেন তো সাথে তো অটোমেটিক গিয়ার থাকে না আমরা বাসা থেকে প্রতিদিন যে যে অফিসে যেতে অভ্যস্ত যে রাস্তা ধরে ওটা চিন্তা করতে হয় না অনেক দিন অন্য অন্যদিকে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু গাড়ি ওই অফিসে টান দিয়ে গাড়ি আমি চালাচ্ছি হ্যাঁ কিন্তু অটোমেটিক আমার ব্রেন কাজ করছে কি যে আমাকে যেতে হবে কোন দিকে অফিসের দিকে অথচ আমার কিন্তু নিয়ত করে বেরিয়েছি বাসা থেকে যে না আমি অফিসে যাবো না বা অন্য রাস্তা যাব অন্য একটা কাজ আছে এটা অটোমেটিক মানে মানুষ অভ্যস্ত হয়ে যায় মানুষ হচ্ছে অভ্যাসের দাস সুতরাং ভালো অভ্যাস করুন মন্দ অভ্যাস ত্যাগ করুন যাদের বাম হাতে পান অভ্যাস আছে না না এত হবে হবে বদ অভ্যাস হয়ে গেছে আর যদি নেশার অভ্যাস থাকে জর্দা খাওয়া অভ্যাস থাকে তামাক খাওয়া অভ্যাস থাকে গুল ব্যবহার করার অভ্যাস থাকে আর বিড়ি শিগার অভ্যাস থাকে তাহলে তো পান খাওয়া অভ্যাস থাকে মুখ লাল করা অভ্যাস থাকে তাহলে এটা ছাড়তে যে কত কষ্ট ও জেহাদ করতে হবে আর না হলে ছাড়তে পারবে না নাফসের বিরুদ্ধে মনের বিরুদ্ধে কুপ্রবৃত্তির বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে জিহাদ না করলে হারাম নাজায়েজ ঘৃণিত বস্তু ছাড়তে পারবেন না আল্লাহ তৌফিক দান করুন ভুলে গেলে কি বলবেন যখনই মনে হবে মাছ খানি হোক একটু পরে হোক একেবারে শেষ খানে হোক কি বলবেন بسم ফি আউওয়ালিহি ওয়া আখিরিহি তিরমিজি তাহাদিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নাসি আহাদুক কিও যদি ভুলে যায় শুরুতে বলতে بسم ফালিয়াকুল বিসমিল্লাহ ফি আউয়ালিহি বা আখিরিহি আল্লাহর নামে শুরু করছি শুরুতে হোক কিংবা শেষে হোক আল্লাহর নাম সব সময় অন্তরে আছে আর আমার নিয়ত আছে আল্লাহর নাম বলবো কিন্তু শয়তান বলেই দিয়েছে তিন নম্বর আদব হচ্ছে ডান হাতে পানাহার করবেন কি করবেন ডান হাতে খাবেন সহিহ মুসলিমের হাদিস যে এদা আকাল আহাত ফালিয়া আকল বেয়ামি নেহি ওয়াইজা শারিফ আহাত ফালিয়া আসরা বেয়ামি নেহি তোমাদের কেউ যখন খাবে তখন যেন ডান হাতে খায় যখন পান করবে ডান হাতে যেন পান করে ডান হাতে গ্লাস ধরে ডান হাতে বোতল ধরে ডান হাতে চায়ের কাপ ধরে যা কিছু খাবে ডান হাতে খাবে কেন ওয়ালা ইয়াকল ওয়ালা ইয়াসর বেশি মালেহি আর পানাহার করবে না বাম হাতে বাম হাতে খাবেও না আপনার বাম হাতে খান না সাধারণত কিন্তু বাম হাতে অধিকাংশ লোকই পান করেন বেনা বাড়া বাড়ি যদি বলা হয় বাম হাতে আপনি বোতলটা ধরবেন এই যে ভুল একটা অভ্যাস আছে এটা সংশোধনের প্রয়োজন রয়েছে আপনি একজন মুসলিম মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী আপনি সির নত করে দিয়েছেন আল্লাহর বিধানের সামনে আপনি মাথা ঝুঁকিয়ে দিয়েছেন রসুল্লাহ আদেশ নিষেধের সামনে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আকরামাকুলো বেশে মালেহি ওয়ালা ইয়াশ বেশে মালে বাম হাতে খাবেও না বানাতে বানও করবে না তাইন্না শাইতান কেন কারণ কত ঘৃণিত কারণ তাহলে বদঅভ্যাস থেকে ঘৃণিত কাজ থেকে আর যারা খারাপ তাদের খারাপদের অনকরণ করা থেকে ইসলামে সতর্ক সাবধান করা হয়েছে শয়তান সবচেয়ে নিকৃষ্ট মালাউন শয়তান কি করে ফার শান সময় শয়তান বাম হাতে খায় পয়াস সময় বাম হাতে পান করে শয়তান ডান হাতে ইবলিশ আছে এমনকি মানুষ শয়তান দেখেন দেখবেন এক শ্রেণীর হ্যাঁ যারা এইরকম বধ হ্যাঁ চরিত্রের বা বদ অভ্যাস যাদের তারা বাম হাতে চাকাছে ডান হাতে সিগারেট টানছে আর বাম হাতে চাকাছে এরা নিজের দুনিয়াও বুঝে না আখেরতো বুঝে না তো বুঝেই না এরা অধম উলায়কাল আনাম চতুষ্পদ জন্তুর মত বালহম আজাল তার চাইতো অধম নেকৃষ্ট আল্লাহ বলেছেন এদেরকে আর নিজের শরীর স্বাস্থ্য বুঝে না এক তো চরম ক্ষতি করে শরীর স্বাস্থ্য নিজের পরিবার পরিজনে ছেলে মেয়ের কচি কাঁচা স্ত্রী আশেপাশে যারা কি গন্ধ লাগে সবারই ক্ষতি করে অর্থের ক্ষতি সব ক্ষতি করে তারপরে সেটা যদি আবার ধমপান টানছে আর তার সাথে কিছু পান করছে তাহলে এটা আরো বেশি ক্ষতি করে মানে যা খাচ্ছে আর এই সিগারেট টানছে এটা আরো বেশি ক্ষতি করে এই অদমরা কিছুই বুঝে না আল্লাহদের হেদায়ত রশিফ করুন এবং মুসলিম ভাই বোনদেরকে এই অসৎ লোকদের অনকরণ থেকে গোলামি থেকে মুক্তি দান করুন বলছিলাম ডান হাতে পান করবেন নবী সাল্লাম ওই আমর সালামাকে তিন চারটি উপদেশ দিয়েছিলেন সহি মুসলিম হাদিস হয়েছে সাম্মিল্লা ও কুল এক নম্বর হচ্ছে বিসমিল্লা বলো দুই নম্বর ডান হাতে খাও চার নম্বর আদব হচ্ছে খাওয়া দাওয়ার আপনি নিজের সাইড থেকে খাবেন এই যে এক প্লেটে চারজন পাঁচজন খাচ্ছেন অথবা দুইজনই খাচ্ছেন দেখছেন যে অন্যের সাইডে যেটা আছে সেটা ভালো আমার পছন্দ তার রান কারো পছন্দ হ্যাঁ রানের গোস্ত পছন্দ ওই রানটা ওইদিকে পড়ে গেছে হ্যাঁ ওইদিকে ভালো পিচটা পড়ে গেছে ওইদিকে ফুরুটটা পড়ে গেছে আমার ওইদিকে এদিকে পড়েনি আর ওইদিকে আমার যেটা মনোপূত্র সেটা পড়ে গেছে টেনে নিলেন অর্থাৎ প্লেটটাকে ঘুরিয়ে দিলেন অর্থাৎ ওইদিকে হাত মেরে দিলেন এটা জায়জ নাই এটা আপনার অন্যের হক নষ্ট করা অন্যের হক নষ্ট করা সে স্বেচ্ছায় যদি দিয়ে দেয় তার ভদ্রতা এবং আপনি গ্রহণ করতে পারেন তখন কোনো অসুবিধা নেই কিন্তু আপনি ভালো ভালো পিস এদিকে হাত মারছেন একবার নবী ছোট বাচ্চা আমাদের মতো নয় আপনাদের মতো নয় ছোট বাচ্চা পাঁচ ছ বছরের ছেলে ভুল করবেই ও জানে না সে চারদিকে শুধু হাত মারছে যেটা ভালো লাগছে একবার এদিকে একবার ওইদিকে নবী ফুল মিম্মাই দিকে তোমার সাইড থেকে খাও তোমার দিক থেকে তোমার কাছে যেদিকে তুমি বসে আছো ওই দিক থেকে খাও এখানে আরেকটি আদবর সাথে লাগিয়ে নি কারণ কাছাকাছি যেহেতু খাওয়া দাওয়া ধরেন একাই করছেন আপনি আর কেউ আপনার সাথে শরিক নেই আপনার প্লেট আপনিও নিজের সাইড থেকে একদিক থেকে খেয়ে যাবেন মাঝখানে অনেকে ভাত তোলেন থালা ভর্তি ভাত আর মাঝখান থেকে আপনি খাচ্ছেন মাঝখান থেকে খেতে শুরু করেছেন মাঝখানে ঝোল দেওয়া আছে মাঝখানে ডাল দেওয়া আছে মাঝখান থেকে উঠিয়ে খাচ্ছেন এটাও রসুল নিষেধ করেছেন এতে বরকত চলে যায় ফাইনাল আমি বরকত নাজেল হয় নেমে আসাল পক্ষ থেকে খাবারের মধ্যবর্তী স্থানে মাঝখানে খাবারের মিডিলে বরকত নামে যেখানে বরকত নামে ওইটা গিয়ে আগে আপনি সাফ করে দিচ্ছেন তো কেমন করে হবে বরকতই সাফ করে দিচ্ছে না এমন কাজ করবেন না এটাও মনে রাখবেন পাঁচ নম্বর আদব হচ্ছে সোহিবখারির হাদিস রসুলুল্লাস লা আকলা মুত্তা আমি আমার বদ অভ্যাস নেই হেলান লাগিয়ে খাওয়া অনেকে হেলান দিয়ে খাওয়া হেলান দেও খাওয়া বিভিন্নভাবে হতে পারে এক হচ্ছে এই হেলান দিয়ে চেয়ারে বসে আছেন হ্যাঁ খাচ্ছেন এক হচ্ছে ধরেন কথা পিলার আছে দেয়াল আছে কোনো জায়গাতে দেওয়ালে হেলান দিয়ে খাচ্ছেন এটাও মকরু অপছন্দনীয় আর একটা হচ্ছে এক হাতে হে ভর দিয়ে হেলান দিয়ে এক হাতে অনেক হা খান কিন্তু ভদ্রলোক বই খাচ্ছেন না এক হাতে হেলান দিয়ে খাচ্ছেন বা মাতে হেলান দিয়ে আছে না খাচ্ছেন আপনি এক দিয়ে কাঁথু এটা শরীর স্বাস্থ্যের জন্য ক্ষতিকার দেখেন খাওয়া দাওয়ার ক্ষেত্রে আদব কায়দার ক্ষেত্রে পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে যেগুলো নিষেধ করে যেগুলো সুরুল্সেস সাল্লাম তাতে জানবেন যে আপনার পার্থিব ক্ষতি আছে আখের ক্ষতির আগে দুনিয়ার ক্ষতি আছে যারা হেলান দিয়ে খায় তারা শরীর স্বাস্থ্য ক্ষতি করে সেই খাওয়া দাওয়াটা আপনার ঠিকভাবে তার পাকস্থলিতে পৌঁছে না তখন তার বিভিন্ন প্রকার পেটে সমস্যা হইতে পারে শরীর স্বাস্থ্যের সমস্যা হইতে পারে তো হেলান দিয়ে খাওয়া নিষেধ করেছে রসুরাল্লাম এবং নিজে বলেছে আমার এটা খারাপ অভ্যাস নাই সুতরাং আমার যারা অনুসারী তারা হেলান দিয়ে খেতে বসবে না খুব বেশি আসন দিয়ে খেতে বসলে বেশি মানুষ খেয়ে নেয় বুঝতেই পারে না যে পেট ভরে গেছে আর খেতে খেতে এখানে উঠে যায় আর তারপরে আর চলতে পারে না অচল হয়ে যায় আর তারপরে তখন এত বেশি খাওয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে যায় আজকাল বড় লোকদের রোগ বড় লোকদের রোগ হচ্ছে এই চর্বি জমে যাওয়া কোলেস্ট্রল আর বড় লোকদের রোগ হচ্ছে আপনার সুগার বড় লোকদের রোগ হচ্ছে আপনার প্রেশার এগুলো বড় লোকদের রোগ বসে থাকা লোকের রোগ আর খাই বেশি আর বসে থাকছেন তো কম খান আপনি আর যারা হাড় ভাঙা কাজ করছে হ্যাঁ মেহনত পরিশ্রমে কাজ করছে ঘাম বহাইছে তারা খাক বেশি করে অসুবিধে নেই তারা ঘাম বের করে দিচ্ছে তো বলছিলাম কি পাঁচ নম্বর হেলাম দিয়ে খাবেন না তাতে খাবার পরিমাণও বেশি হবে তাতে ক্ষতি রয়েছে ছয় নম্বর আদব হচ্ছে রসুরুল্লাহ কোন খাবার যদি অপছন্দ হইত অরুচি হইতো সেটা সেখানে আলোচনা করতেন না চর্চা করতেন না কারণ সাথে যে লোকেরা খাচ্ছে হতে পারে তাদের তো ভালো লাগছে আপনাকে ধরেন একটা জিনিস ভালো আরবি খাবার ভালো লাগে লাগেন এগুলো খাবার হলো নাকি হ্যাঁ ভিতরে ঢুকে না আর অুচি হয়ে যাবে আপনার দেখা থাকে বা সবাই লজ্জে পড়ে যাওয়া আর খাবে না যে ও খাচ্ছে না আমি আর কেন খাবো ও যখন খারাপ হচ্ছে খাবোই না তাহলে আপনি অন্যেরও ক্ষতি করলেন আপনি এবং এটা ভালো আদর্শ নয় ভালো চরিত্র নয় যে আপনি নিজে রুচি হয় না সেই জন্য অন্যের রুচি খারাপ করবেন খেতে দেন সবার আপন আপন রুচি আছে কাউকে কোনোটা ভালো লাগে কাউকে কোনোটা ভালো লাগে কাউকে বেশি আপনার লবণ ভালো লাগে ঝাল ভালো লাগে কাউকে কম ভালো লাগে আপনাকে ভালো লাগে না হাত গুটিয়ে না বসে থাকেন আহ কিছুক্ষণ বসে থেকে উঠে যান অথবা উঠে যানো অসুবিধা নেই মা আবার আসুরুল্লাহ আমার কাত্তসুরুল্লাহ সেই বোখ কখনো কোনো খাবারে দোষচর্চা করেননি ইনি আকাল হোক পছন্দ হলে খেতেন রুচি হলে ওয়াইল্লাফা ফাতা আগে ছেড়ে দিতেন কিছুই বলতেন না বলতেন না যে কেন খেলাম না না খুব ঝাল হয়ে গেছে তাই খেলাম না আরে লবণ টবন নাই জন্য খেলাম কখনো এরকম কোনো কথা বলবেন না এটা ইসলামী আদবের খেলাফ সাত নম্বর আদব হচ্ছে যে খাবার খাওয়ার ক্ষেত্রে উত্তম হচ্ছে পেটকে তিন ভাগ করবেন ফুল পেট খাবেন না পেটকে কয় ভাগ ভাগ করবেন তিন বলেছেন খারাপ হ্যাঁ আপনার থোলে বুঝেন তো হ্যাঁ দেখ আজকাল ইংরেজি বলতে অভ্যাস হয়ে গেছে আর থলে বুঝে বাংলায় বুঝেন মানুষ সবচাইতে খারাপ পাত্র সহজ ভাষায় আরো করে দিচ্ছি পাত্র সবচেয়ে খারাপ পাত্র হচ্ছে পেট হ্যাঁ খাবারের পাত্র আর পান পাত্র এটা খাবারও যাচ্ছে পানিও যাচ্ছে সবচেয়ে খারাপ এটা সুতরাং সেটা কি করতে হবে যথা ক্রমে যথাসাধ্য আপনাকে কি করতে হবে কম তাতে খাবার দিতে হবে যত কম দিবেন তত ভালো থাকবেন আপনি সুস্থ থাকবেন যেহেতু এই থইলে এই ব্যাগ ভালো না এ ম্যাঘ হচ্ছে শরুল রেয়া না বিশ্বাসের মেহাদিস রয়েছে ফাইন কেন না বুদ্ধ মেন খিদা লেগেছে খেতেই হবে আপনাকে খিদা না লাগলে খাবেন না প্রথম কথা কারণ খাবার হবে খাবার খাওয়া ভালো খাবার সেই না আরও খেয়ে নি আরও খেয়ে আপনি নিজেরই ক্ষতি করছেন আপনি নিজের ক্ষতি করছেন পেট ভরে আছে খাবেন না অজনটা হইতে দেন একটু পেটটাকে স্বস্তি নিতে দেন তারপরে খান আপনি যদি জরুরি হয় যে খিদার লেগেছে মানুষ মানে খেতেই হবে ফেরেস্তা নয় তো ফাঁসলো শুনলে তো আমিহি তিন ভাগের এক ভাগ খাবার ও ভাগের এক ভাগ পানি ও ষোলো আর তিন ভাগের এক ভাগ শূন্য রাখেন খালি রাখেন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য যাতে দম নিতে পারেন আপনি শ্বাস নিতে পারেন খেয়ে দে আজকাল যারা তারাবি পড়ায় জানেন তারা কিন্তু আপনাদের মতো আমাদের মধ্যে ইফতারি করে না ওই এতটা খায় পানি খেজুর এটুকু খেয়ে তারাই পড়ে কা আমরা বক্তব্য যখন বক্তব্য আগে আমাকে ক অক্ষণ অনেক জায়গায় তো বলেছে খেয়ে দেলে যে সাই খেয়ে নেন আর তারপর বক্তব্য পশ্চিন কালন আগে বক্তব্য তারপরে খাওয়া দাওয়া কারণ খাওয়া দাওয়া করলে তারপরে আর শ্বাস নিতেও অসুবিধা হ্যাঁ যদি অর্ধেক খানতবো একমাত্র শুধু হালকা পানি হয়তো দু তিনটা হয়তো খেজুর খেলেন বা কিছু হালকা কিছু সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনি মোটামুটি খাবার খেয়ে নিলেন আর তারপরে বেশি কথা বলবেন অথবা তেলাওত করবেন এটা বড়ই কষ্টকর এক কথাই যদি সুস্থ থাকতে চান তিন ভাগের এক ভাগ খাবেন তিন ভাগে এক ভাগ পেটে পান পানি দেবেন হ্যাঁ কারণ শরীরে পানির চাহিদা আর বেশি প্রয়োজন পানির বেশি প্রয়োজন আর তিন ভাগের এক ভাগ খালি রাখেন শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য দৌড়াদৌড়ি ছোটাছুড়ি করেছে বড় বড়া পেটে এত খেয়ে নেছেন সাহাড়িতে আর ফজরের নামাজে গিয়ে একামত হয়ে গেছে আর চলতে পারছেন না আপনি আর যদি একটু স্পিড দেন তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে আরে ভাই একটু কম করে খেলি তো হইতো জি আল্লাহ বুঝার তৌফিক দান করেন আট নম্বর আদব হচ্ছে যে খাবার অথবা পানীয় কখন গরম থাকতে পারে কখনো গরম থাকতে পারে যদি গরম থাকে থাকে ঠান্ডা হইতে দেন কিন্তু ফুক দিয়েন না হ্যাঁ গরম খাবার তাড়াতাড়ি খাওয়া যেন ফুক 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 দিচ্ছেন এটা কাজ করবেন না আর চা অনেকে চা গরমে আছে একটু করে টানছে আরে জিভা পুড়ে যাচ্ছে তাহলে ফু ফু দিচ্ছে আবার খাচ্ছে ফু দিচ্ছে আবার খাচ্ছে না এটা ক্ষতি করবে ভিতর থেকে যে আপনার যে ফুঁটা বের হচ্ছে নিঃশ্বাস বের হচ্ছে সেটা ক্ষতিকর সুতরাং সেটা আপনি খাবারে অথবা পানীয়তে যেন না যায় এটা এই ক্ষেত্রে খেয়াল রাখবেন নয় নম্বর আদব হচ্ছে যে খাওয়া দাওয়া পরিষ্কার করে খাবেন প্লেট বা যেখানে খাচ্ছেন আপনি পরিষ্কার করে খাবেন দস্তরখানে বা প্লেটে খাবার দাবার ছেড়ে দিবেন না উচ্ছিষ্ট কারণ যেটা ছেড়ে দিলেন ওটা শয়তান শরিক হবে আপনার সাথে শয়তানে খাবে রসুল্লাহ শাসে একটি দানাও ফেলে রাখতে নিষেধ করেছেন এবং কোনো একটা লোক মাতিচ্ছিলেন ওপর উঠাচ্ছিলেন আর পড়ে গেল যা পড়ে গেল তো যাক ছেড়ে দে নবিশাল বলছেন উঠিয়ে নাও মুছে নাও বা ধুয়ে পরিষ্কার করে না তারপরে খেন খেজুরটা মুখে দিতে যাচ্ছিলেন পড়ে গেল ধরেন না উঠিয়ে নেন যদি ওবার রুচি লাগে যে ধুলো টুলো লেগেছে ধুয়ে নেন পরিষ্কার করেন তারপরে খেয়ে নেন কিন্তু সেটা আর সেটা জান ইয়াদা ইয়াদ শয়তান শয়তানের জন্য ছেড়ে দেবেন কারণ ওটা শয়তান খাবে যদি আপনি ফেলে দেন তাহলে এই জন্য যারা এই খাবারকে নষ্ট করে খাবার ওরা অতিরিক্ত বেশি করে নিয়ে নেয় আর তারপরে খাবার দাবার নষ্ট করে খাই নেয় একটু বেশি হলে ওই সময়টাই খেয়ে নেন নষ্ট করিয়েন না এতে শয়তান শরিক হয়ে যাবে এমনকি রসুল্লাহ সাহেবে চেটে নিতে বলেছেন থালা বাসন চেটে নেবেন মানে জিভা দিয়ে চাটা জয় নয় হাত দিয়ে আপনি পরিষ্কার করবেন যে চাটবেন আর হাতের আঙ্গুল চেটে নেওয়ার কথা রয়েছে হাতের আঙ্গুল চেটে পরিষ্কার করবেন আল্লাহ রবুল আলমেন যেন এই সন্ন্যত আমল করার তৌফিক দান করেন দশ নম্বর সর্বশেষ দিয়ে শেষ করছি সেটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে খাওয়া দাওয়ার শুরুতে কি করেছেন বেসমিল্লা আর শেষে কম পক্ষে বলবেন আলহামদুলিল্লাহ কি বলবেন আল্লাহ তোমার অশেষ সুক্রিয়া আমদ মানে প্রশংসা আমদ মানে গণগান আমদ মানে আপনার শুক্রিয়ার সব তো আল্লাহ তোমার অশেষ শুক্রিয়া আদায় করেছি যে তুমি আমাকে পানাহার দিলে আলহামদুলিল্লাহ বলবেন আর সুন্নতির দোয়া যদি বলেন নিজের খাবারের জন্য আলহামদুলিল্লাহ হিল্লাহ যে আতামানি হা যাওয়া রাজাকানি মিন গায়ে রে হাউলি মিন্নিওয়ালা আকুয়া মুসনাদ আহমাদটির মিজি আর ইফনে মা যায় হাদিস তাবু দাও রয়েছে হাদিসটির সহীদ যদি এই দোয়া পড়েন নিজের খাবার খেলেন খেয়ে দুনিয়াদারি দুনিয়া করলেন পেট ভর্তি করলেন কিন্তু গোফের মা আল্লাহ অতীতের গোনা মাফ হয়ে যাবে রোজা রাখলে অতীতের গোনা মাফ হয় আদি শুনেছি না তারাই পড়লে অতীতের গোনা মাফ হয় লাইলাতুল কাদার জাগলে অতীতের গোনা মাফ হয় আর খাবার খেয়ে এই দোয়া পড়লেও অতীতের গোনা মাফ হয় কত বড় ফজিল উদ্ধার খেয়ে দেওয়া মুসলিম লাভবান এই দোয়াটি মুখস্থ যার আছে পড়বেন মুখস্থ যার নাই মুখস্থ করবেন দুই নম্বর দোয়া নিজের খাবার খেয়ে আল্লাহ বারেকলানাফি ও আত এম না খায় রবি এটি ও মুসনাদ আহমদের তিরমিজি আবু দাউদে রয়েছে আদিষ্টি সই আল্লাহ নাফি আল্লাহ আমাদের এতে বরকত দাও ও না খায় রবিন এর চাইতে ভালো আমাদেরকে খেতে দাও যদি অপরের বাড়িতে খান কারো দাওয়াতে এই জেফতারে আছে খাচ্ছেন অন্যরা খাবার দিচ্ছে পরিবেশন করছে অন্যদের বাড়িতে খাচ্ছেন অন্যের ঘরে খাচ্ছেন তাহলে আরও দুইটি দুয়া এর সাথে পড়তে পারেন সেই দুয়াগুলি রয়েছে শাহিম মুসলিম রয়েছেন বাড়িওয়ালার জন্য দুয়া যারা খাবার দিচ্ছে তাদের জন্য দুয়া আল্লাহবার ইক লাহম ফি মারাজাক তাহম ওয়াকফের্লাহম ওরহাম হম আল্লাহ হে আল্লাহ তাদের বর্ক দান করো ফি মারাজাক তাদের রেজে কে ওয়াকফেরলাহম তাদের গুণা মাফ করো ওরহাম হম তাদের উপর দয়া করো সুন্দর দুয়া দিলেন তারা খাইয়ে উপকার করলো আপনি দুয়া দিয়ে তার হক আদায় করে দিলেন শুকুরি আদায় করে দিলেন ও হক আদায় করে দিলেন আপনার ওপর আর অবদান থাকলো না যে অবদান দিয়েছিল আপনি তার চাইতে কম দেননি তার চাইতে বেশি দিয়েছেন সে দুনিয়া দিয়েছিল আপনি তাকে আখরাত দিলেন তাকে বরকতের দোয়া দিলেন এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বিষয় যদিও বিষয়গুলি সন্ন্যাদ আর একটি দোয়া রয়েছে অপরের বাড়ি খাওয়া দেওয়ার জন্য সেহী দোয়া আল্লাহ আতেমান তামানা ওয়াসকে মান সাকানা হে আল্লাহ আমাদেরকে খাওয়াইলো বা যে খাওয়াইলো তাকে তুমি খাওয়াও খেতে দাও আর যে আমাদেরকে পান করালো তাকে তুমি পান করতে দিও পান করাই এই দুটি দোয়া তো আমাদের দেশে প্রচলিত রয়েছে হাদিসটি দুর্বল আলহামদুলিল্লাহ আতা মানে অসাকানা আলানা মুসলিমিন বা মিনাল মুসলিমিন হাদিসটি দুর্বল সুতরাং তার উপরে আমল না করে দুই দুই চারটি দোয়া বা জেকের আর বললাম খাওয়া দাওয়ার শেষে সেগুলি পড়ার চেষ্টা করবেন জজাকমুল্লা ও ওসল্ল্লা হসন মোহাম্মদ আল আলী ওসাহাবি আজমাই